বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে পথসভা রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়র। শুক্রবার রাতে গঙ্গারামপুরের ফুলবাড়ি চৌপথি এলাকায় এদিনের এই নির্বাচনী পথসভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। নির্বাচনী পথসভা থেকে বালুরঘাট লোকসভার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করবার আহ্বান জানান বাবুল সুপ্রিয়। সেই সঙ্গে কেন্দ্র সরকারকে আক্রমণ করেন তিনি এবং বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের রিপোর্ট কার্ড দেখে কটাক্ষ করেন বাবুল। তিনি বলেন, সাংসদ থাকাকালীন তিনি এর থেকেও অনেক বেশি কাজ করেছেন, কিন্তু রিপোর্ট কার্ডে সেই সমস্ত কর্মকাণ্ডের উল্লেখ করেননি।
আপনার সাংসদ যিনি কি আবার বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি দিচ্ছেন রিপোর্ট কার্ড? বালুরঘাটে সরস্বতী শিশু বিদ্যাভবনে গিয়ে ক্লাস ঘর পাঁচিল তৈরি করেছে। অটল জ্যোতি যোজনায় জেলায় একাধিক জায়গায় সৌর আলো বসিয়েছে। একাধিক জায়গা মানে, একাধিক মানে তো দুটো হতে পারে, একের বেশি মানে তো দুটো, একাধিক মানে দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে। যদি সত্যি বলার মতো কোনো সংখ্যা আপনি লাগাতে পারতেন, 300 সোলার লাইট লাগিয়েছেন, 500 লাগিয়েছেন, 1000 লাগিয়েছেন, সেটা যদি লাগাতে পারতেন তাহলে আপনার রিপোর্ট কার্ডে আপনি বলতেন যে আমি 500 সোলার বাতি লাগিয়েছি। উনি নিশ্চয়ই 10-12টা লাগিয়েছেন, যে কেউ জানেন কটা লাগিয়েছে? জানেন না, জানেন না। তার কারণ উনি নিজেই তো কাগজে লিখেছেন একাধিক বাতি লাগানো হয়েছে। একাধিক মানে একের বেশি, তার মানে দুটো কি তিনটে হতে পারে। উনি যদি সত্যিই 400-500 লাগিয়ে থাকতেন তাহলে দাদা আপনার তো সামনের দিকে চুলটা রাজনীতিতে চলে গেছে। আপনি বলুন, একাধিক মানে একের বেশি, তাই তো? দুটো হতে পারে। তো যদি দুটো, যদি 300-400 হয়ে থাকে তাহলে 300-400 লিখলেন না কেন? তারপরে লিখেছেন চকরামে 1 কিলোমিটার পাকা রাস্তা তৈরি করেছে। আরে ভাই, তুমি পাকা হতে পারে, আমরা কি কাঁচা নাকি? 1 কিলোমিটার রাস্তা তৈরি করেছে, সেটা রিপোর্ট কার্ডে দিতে হয়েছে। আমি তো কোনো দিইনি, ভালো করে ছেড়ে দিয়েছি, কারণ আমি তো টাকা করি না, মানুষের টাকায় 1 কিলোমিটার রাস্তা হয়েছে। ওই একাধিক বললাম না, একাধিক মানে এক, একের বেশি হলে এক। উনি আবার সেইটা বড় করে লিখেছে 1 কিলোমিটার রাস্তা হয়েছে। ভাবুন, 5 বছরে 1 কিলোমিটার রাস্তা। ওই 1 কিলোমিটার রাস্তা দিয়ে নিজে হয়তো 10-12 বার হেঁটেছেন আর বলেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ যাতে টাকা না পায় আমি কেন্দ্রকে তদবির করব।
কর্মী সভা থেকে দলীয় কর্মীদের গান শোনাতেও দেখা যায় বাবুল সুপ্রিয়কে। শনিবার গঙ্গারামপুরের রবীন্দ্র ভবনে আয়োজিত বিজেপির এক সভায় এসে বাবুল সুপ্রিয়কেও কটাক্ষ করে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
না, আমি তো কালকেই বলেছি যে ওই বাংলায় একটা কথা আছে না, নতুন মুসলমান হলে গরু খায় বেশি হিন্দু থেকে। বাবুল সুপ্রিয় হচ্ছে সেইটা অবস্থা। নিজেই তো স্বীকার করে নিয়েছেন যে বিজেপিতে থাকা অবস্থায় কাজ করতে পারতেন, বিজেপিতে থাকা অবস্থায় কাজ করতে পেরেছেন, এটা স্বীকার করেছেন তো কমসে কম। আর ওখানে বলবেন বাবুল টুথপেস্ট আজকাল চলছে না, উনিও চলবেন না।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.